নিজে যার একটি সেই ক্লাবে নেতৃত্ব দেয় এবং নজরুল ইসলাম মুন্না, চাঁদনি ক্লাব, রবীন ঘোষ আমাদের হাওড়া ডিএস এর পক্ষ থেকে বরণ করেন। আমাদের মাঠের মধ্যে চক্রবর্তীকে বরণ করে নিলেন সুদীপ ঠ্যাং এবং পুলের বিজয়ী দলের প্লেয়ার হয়েছেন। টিমের খেলা হয়েছিল হাওড়া ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশন একাদশ, একটা ক্যাপ্টেনের নেতৃত্ব দিয়েছিলেন অরূপ রায়, আর একটা দলে ক্যাপ্টেনের নেতৃত্ব দিয়েছিলেন সম্মানীয় অসিত চ্যাটার্জি।
দশে যারা অংশগ্রহণ করেছিলেন এই খেলা দিবস, খেলা হবে দিবসে, আমরা তাদের একটু পেয়ে গেছি। আমাদের মাঝে রয়েছেন ডক্টর সুজয় চক্রবর্তী, রয়েছেন শিশির ঘোষ, রয়েছেন
এবং সুজয় চক্রবর্তী ডাক্তার, হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের। সবাই মিলে হাততালি তোলে একটু।
আমাদের খুঁজলে পাবে সোনায় লেখা ইতিহাসে আমাদের রক্তে
খেলা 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 হবে, সবুজ ঘাসে খেলা হবে। আর সেখানেই আমাদের মাঝে সবুজের অভিযান হাঁটিয়ে জোরে হাততালি হোক তাদের জন্য। আসলে ফুটবল তো উদ্দীপনার খেলা।
সবাই মিলে, সবাই মিলে হাততালিটা হোক। এই মুহূর্তে শৈলেন মান্না স্টেডিয়ামে আজকের এই অনুষ্ঠানে একটা শৈলেন রশিদ পুরকাইত, আকাশ ম্যানেজার অসীম কুন্ডু।
খেলেছে এই আসতে বাবু আসছে, চেয়ারম্যান আছে।
ইয়েস,
এই সব না ঠিক
খেলা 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 হবে। আর এই খেলা হবে দিবসে যারা শিরোপা পেয়েছে তারা আর কেউ নয়, হাওড়া ডিএসএ একাদশ।
বসে যাও, বসে যাও, বসে যাও, বসে যাও। এই বসো বসো, বসো একটু বসো, বসো। এই
একটা জোরে জোরে।
সবাই মিলে
আর ইয়েস ইয়েস,
আজকে দুটো টিমের খেলায় এটা শিশির ঘোষ, সুজয় চক্রবর্তী, এখানে দেবাশিস ঘোষ, সুচিতা সকলেই আছে। সৌরভ একটু নেক্সট দেখো, নেক্সট দেখো, প্লেয়ার দেখো।
সৌরভ পাল, তন্ময় নাথ, আনন্দ রাজবর, শেখ কালিমুদ্দিন একটু চলে আসবেন, শেখ গাঙ্গুলি, শেখ জহির উদ্দিন, উৎসব বোরা, সৌভিক গলুই,
এ তো চলে এসো, একে একে চলে এসো ভাই। এসো মুন্না, এসো। নজরুল ইসলাম আইএফের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি।
কার্তিক সারথী করাতি, সৌমেন মণ্ডল, আকাশ নায়েক। কোচ রয়েছেন সাম্য মুখার্জি এবং ম্যানেজার উৎপল কাপুর।
দেবাশিস দাও, দেবাশিস দাও, একটা দাও।
আমাদের মিষ্টি বান্ধবী রয়েছে আমাদের সঙ্গে।
জন্মেছি মাথায় নিয়ে খেলোয়াড়ি
ভেতরে ঘর থেকে দিয়ে দিচ্ছে।
এনারা সকলে এই মুহূর্তে মাঠে আছেন।
শ্রী গৌতম দত্ত, তাকেও একটু মাঠে আসবার জন্য অনুরোধ জানাচ্ছি। শ্রী সমর, রিয়েলি আমরা আমাদের হৃদয় থেকে ধন্যবাদ জানাই তাদের। অরুণাভ কর, তার মাধ্যমে আমরা আমাদের রেফারিদের সম্মাননা জ্ঞাপন করছি এখন। গৌতম দত্ত, তার মাধ্যমে আমরা নেক্সট যে রেফারি রয়েছেন তাকে সম্মাননা জানাবো। হাততালিটা একটু চলতে থাকুক।
16ই আগস্টের খেলা হবে।
গোলক চ্যাটার্জি রয়েছেন, তার মাধ্যমে আমাদের
গোলকটা দিচ্ছেন এবার গোলক চ্যাটার্জি এই মুহূর্তে। আমাদের মধ্যে আরো আছেন যারা খেলা পরিচালনার দায়িত্বে ছিলেন, শ্যামল মিত্র।
শ্রী শ্যামল মিত্র, তার মাধ্যমেই হ্যাঁ তুলে দিলাম আমরা আমাদের এই সংস্থার মুখার্জি, তার মাধ্যমেই আমরা তুলে দেবো। মনুদার মাধ্যমে এই রেফারিকে তুলে দিলাম আমরা আমাদের।